Integrity Education এর সকল শিক্ষার্থী এবং সারা বাংলাদেশের যে সকল শিক্ষার্থীরা লেটার রাইটিং এর প্যাটার্ন নিয়ে বা ফরমেশন নিয়ে খুব চিন্তিত, তাদের জন্য এই ক্লাসটা হচ্ছে একটা উপহার। আমরা আজকে শিখব কিভাবে আমরা লেটার রাইটিংটাকে প্রপারলি সাজাবো। এই ক্ষেত্রে প্রথম যে চিন্তাটা আসে আমাদের শিক্ষার্থীদের, সেটা হচ্ছে অনেক শিক্ষার্থীরা এমনটা চিন্তা করে যে আমি ডেটটাকে আগে দিব নাকি আগে আমার অ্যাড্রেসটা আগে দিব। এই চিন্তাটা ম্যাক্সিমাম শিক্ষার্থীরা করে যে আমি ঠিকানা আগে লিখব নাকি তারিখটা আগে লিখব। এই ক্ষেত্রে তোমাদের জন্য আমার পক্ষ থেকে খুব সহজ পরামর্শ হচ্ছে, তুমি আগে তোমার অ্যাড্রেস লিখবে, হ্যাঁ, ঠিকানা লিখবে। যেমন আমি তোমাদের জন্য একটা ফরমেশন দাঁড় করিয়েছি, একশো এগারো চায়না বিল্ডিং গলি, ঢাকা। এটা দিয়ে তুমি শুরু করবে। হ্যাঁ, এটা ঠিকানা দেওয়ার পরে তোমার কাজ হচ্ছে তোমার তারিখ লেখা, nineteen November two thousand twenty five. তাহলে আমরা প্রথমে যেটা জানলাম, আমরা যখন লেটার শুরু করব প্রথমে লিখবো হচ্ছে অ্যাড্রেস, হুম, তারপরে নিচে লিখবো হচ্ছে ডেট, আমি কোন তারিখে চিঠিটা লিখছি। একটা তো আমাদের সমাধান হয়ে গেল। আরেকটা সমাধান হচ্ছে এটাকে আমি বাম পাশে লিখবো না ডান পাশে লিখবো, বড় কোশ্চেন। আমি ঠিকানাটা এবং ডেট কোন পাশে লিখব? আনসার হচ্ছে আমাকে ডান পাশে লিখতে হবে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড আধুনিক ফরমেশন, সারা পৃথিবীতে ওই পাশেই লেখে। তবে যদি কেউ এই পাশে লেখে তাকে নাম্বার দিবে, কিন্তু বেস্ট অপশন হচ্ছে ডান পাশে লেখা। তাহলে আমরা দুইটা কোশ্চেনের সমাধান পেয়ে গেলাম। সেটা হচ্ছে আগে কি আমি অ্যাড্রেস দিব না তারিখ দিব? আনসার হচ্ছে আগে হচ্ছে অ্যাড্রেস, তারপরে ডেট। সেকেন্ড কোশ্চেন হচ্ছে কোন পাশে লিখব, বাম পাশে ডান পাশে? আনসার হচ্ছে ডান পাশে লিখতে হবে। তাহলে দুইটা সমস্যার সমাধান আজকে আমাদের হয়ে গেল। আমরা প্রথমে আসবো the heading A. Heading এ আমরা কি লিখি? তারিখ লিখি আর প্রেরকের ঠিকানা লেখা হয়। প্রথমে তোমরা কি করবে, অ্যাড্রেস দিবে, তারপরে হচ্ছে ডেট দিয়ে দিবে। একটা কথা মনে রাখতে হবে, যখন তুমি ডেট লিখবে nineteen November November two thousand twenty five, আধুনিক ফরমেশে এরপরে কোনো কমা থাকবে না, অর্থাৎ কোনো কমা দিতে হবে না। আমরা যখন ডেট লিখব nineteen November two thousand twenty five, কোনো কমা আমরা অ্যাপ্লাই করবো না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটা মনে রাখতে হবে, যখন তুমি ঠিকানা লিখবে, ঠিকানার প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষর ক্যাপিটাল লিখতে হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কি বুঝলাম, অ্যাড্রেস এবং তারিখ লিখতে হয় ডান পাশে। এক।
নাম্বার টু হচ্ছে আগে অ্যাড্রেস পরে ঠিকানা লিখতে হয়। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে আমরা যখন তারিখ লিখব তখন এই যে আমরা যখন এই আমরা যখন এই ফরম্যাটে লিখব, আধুনিক আধুনিক যেই ফরমেশন, এখানে কোনো কমা দেওয়া হবে না। ওকে, I think আপনারা বুঝতে পেরেছেন। সেকেন্ড যে কাজটা সেকেন্ড যে কাজটা সেটা হচ্ছে আমাদের এই যে ডিয়ার সালাম, হ্যাঁ, এটাকে বলা হয় এটাকে বলা হয় হচ্ছে স্যালুটেশন। স্যালুটেশনটা আপনি লিখতে হবে ডিয়ার নুরফা, নাম my dear নুরফা, তাও লিখতে পারবেন ডিয়ার ফাদার, ডিয়ার মাদার। তবে একটা কথা মনে রাখতে হবে, কমা কিন্তু অবশ্যই দিতে হবে, অর্থাৎ স্যালুটেশনে আপনাকে কমা দিতেই হবে। ওকে, আমাদের তৃতীয় যে পার্টটা সেটা হচ্ছে the body of the letter. The body of the letter, এটা তিনটা পার্টে ভাগ, ভূমিকা থাকতে হবে, মূল অংশ থাকবে, আর হচ্ছে সমাপ্তি, তিনটা পার্ট থাকবে। আমি আবার বলি, একটা লেটারের বডিটা তিনটা পার্ট থাকবে। একটা হচ্ছে ভূমিকা, গ্রিটিং থাকবে, হ্যাঁ, আর মূল অংশ থাকবে, আর শেষে একটা কনক্লুডিং থাকবে। অর্থাৎ লেটারের বডিকে আমরা তিনটা পার্টে ভাগ করব, ভূমিকা, মূল অংশ এবং সমাপ্তি। আমরা পরের পর্বে আসবো হচ্ছে সাবস্ক্রিপশন, হ্যাঁ, ইউর্স ফেথফুলি অথবা ইউর্স সিনসিয়ারলি। আমরা ফর্মাল লেটার এটা অ্যাপ্লাই করব। আর আমরা যখন ইনফর্মাল লেটার দিব, যেমন আমার বাবার কাছে, বড় ভাইয়ের কাছে, ছোট ভাইয়ের কাছে, ইউর্স এভার, ইউর্স লাভিংলি আর ইউর্স অ্যাফেকশনেটলি, হুম, আপনার স্নেহের, এইগুলো আমরা অ্যাপ্লাই করতে পারবো। আর অবশ্যই মনে রাখতে হবে সিগনেচার দিতে হবে, আর হচ্ছে পরে নামটা লিখে দিতে হবে। এরপর হচ্ছে সুপারস্ক্রিপশন, মানে খাম লিখতে হবে। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, এই ব্যাপারটাতে ভুল করে। ওই দিন আমি শুনলাম একটা স্কুলে টিচাররা এই ফ্রমের পরে কমা না দেওয়াতে নাম্বার কেটে দিয়েছে। আসলে ফ্রমের পরে এবং টু এর পরে এবং কোনো পার্টে হুম কমা ইউজ করতে হবে না। মূলত ফ্রম লিখে এবং টু লিখে, ফ্রম মানে যে চিঠি লিখেছে আর যার কাছে চিঠি যাবে, এবং স্টাম্প, হুম এই খামের মূলত পাঁচ ইঞ্চি আর পাশে হচ্ছে তিন ইঞ্চি রাখা হয়। এটা এইভাবে যে রাখতে হবে এমনটা না, হ্যাঁ, চেঞ্জ করা যাবে। তাহলে চলো আমরা একটা প্রপার ফরমেশন দেখি। প্রথম হচ্ছে প্রথমে অ্যাড্রেস লিখতে হবে, তারপরে ডেট লিখতে হবে।
My dear father অথবা ফ্রেন্ড লেখা, এই হচ্ছে গ্রিটিং, মাঝখানে হচ্ছে মূল অংশ, আর এই হচ্ছে কনক্লুডিং, হুম মানে এন্ডিং, আর এই হচ্ছে আমাদের your loving, your loving friend অথবা your loving নাম দিয়ে দিবা, your affectionately. এরপর এইখানে হচ্ছে সিগনেচার আর হচ্ছে নামটা, এবং শেষের দিকে ইনভেলাপ মানে খামটা লিখতে হবে, ড্রয়িং করতে হবে। এই যে এইখানে আমাদের কমা দেওয়া ছিল, এই কমাগুলো হবে না, কমাগুলো হবে না, শুধুমাত্র ফ্রম এবং টু লিখে দিতে হবে। ওকে ওকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমরা একটু প্রথম দিকটাতে আমরা মুভ করি। হ্যাঁ, একটা লেটারের খণ্ড কয়টা? হচ্ছে heading, salutation, the body of the letter, subscription, signature আর হচ্ছে সুপারস্ক্রিপশন। That means একটা লেটারের মোট ছয়টা পার্ট থাকবে। হেডিং থাকবে, প্রথমে নাম, অ্যাড্রেস, সম্ভাষণ থাকবে, ডিয়ার ফাদার মাদার এমন থাকবে, the body of the letter, এটা তিনটা পার্ট, সাবস্ক্রিপশন থাকবে, বিদায় সম্ভাষণ থাকবে, সিগনেচার থাকবে, আর হচ্ছে খাম থাকবে, সুপারস্ক্রিপশন। অর্থাৎ একটা লেটারের মোট ছয়টা পার্ট থাকবে। ওকে, এই ছয়টা পার্ট, প্রত্যেকটা পার্ট টাচ করতে পারলে আমরা ইনশাআল্লাহ লেটারে পূর্ণ মার্কস আমরা পেয়ে যাব। আশা করি তোমরা ব্যাপারটা খুব সিনসিয়ারলি নিয়ে সুন্দর করে পরীক্ষা অ্যাপ্লাই করবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।